নিজের স্বামীর সঙ্গে জায়ের অবৈধ সম্পর্ক জেনে ফেলায় যুথিকা দাস নামে এক গৃহবধূকে পুড়িয়ে খুন করার অভিযোগে ওন্দার বেলাটুকরি গ্রামের বাসিন্দা মৃতার স্বামী, শ্বশুর, শাশুড়ি, ভাসুর ও জায়ের কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার বিচারপতি এই নির্দেশ দেন। মৃতার পরিবারের তরফে জানানো হয়েছে, 2018 সালে বাঁকুড়া সদর থানার গোপীনাথপুর উপর পাড়ার যুথিকা দাসের সঙ্গে ওন্দার নিকুঞ্জপুর গ্রাম পঞ্চায়েতের বেলাটুকরি গ্রামের ধনঞ্জয় দাসের বিয়ে হয়। বিয়ের 6 মাসের মধ্যেই স্বামী ধনঞ্জয়ের সঙ্গে বৌদি শ্রাবন্তী দাসের অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে যাওয়ায় শ্বশুরবাড়ির লোকেরা তাকে প্রায়শই মারধর করত। পরে আগুনে পুড়িয়ে তাকে পরিবারের লোকজন খুন করে বলে অভিযোগ।
হয়েছিল, আগে দেখাশোনা করে বিয়ে দিলাম। হ্যাঁ, বিয়ে দেওয়ার পর কিছুদিন যাওয়ার পরে বৌদিটা সঙ্গে বুঝতে পারি ধনঞ্জয়ের অভয় সম্পর্ক। হ্যাঁ, সে অত্যাচার করে, শুতে দেই নাই আর নাই খেতে দিলে মেয়েটার উপরে খুব অত্যাচার করে, কথা বলতে দিতে চাইতো না। ও জামা প্যান্ট কাচতে গেলে কাচতে দিত না, ও যদি বলতো খেতে দিচ্ছি সে খেতে দিত না, আমি দিচ্ছি, সব কাজে আমি এগাচ্ছি। ওই শ্রাবন্তী শ্রাবন্তী বলতো আমি এগাচ্ছি। এই করে ও দিনের দিন ওকে, তাও মেয়েটা কিছুদিন ভালোই বলছে এই চলে যাবে এইরকম করে মেয়ে বুঝলো যে অমনি হয়, তারপরে ঠিক হয়ে যাবে। পরকে বার দিনকে দিন ওই অত্যাচার করতেই লাগে মেয়ের উপরে। মেয়েটাই ওই মারধর করতো, খেতে দিত না, ওই ধনের কাছকে যেতে দিত না, ওর কাছকে যেতে দিত না একদম। এইসব ঘটনা। দিয়ে আমি বাড়ি কদিন নিয়ে চলে এসেছিলাম, এসে পর রেখেছিলাম। দিয়ে আবার ওর সবাই মিলে এলো একদিন, আমি বলেছিলাম পাঠাবো না, তাহলে এরকম অত্যাচার করলে। দিয়ে আবার ধরে আমার হাতে ধরে বলে না না কিছু করবো না, থাকবে ঘরের মতনই, নিয়ে গেল, আর কিছু করবো না, আর কিছু হবে না করে নিয়ে যেয়ে দেখে দিয়ে এলো। সবাই মিলে আমরা রেখে দিয়ে এলাম। দুদিন তিন দিনের দিনে মেয়েটা একদিন হঠাৎ সকালে ও খেতে দেই না দুদিন, দিয়ে পর ফোন করেছে, ফোন ধরেছি সকালবেলায় জানি দিয়ে আবার ফোনটা করতে ধরতেই ফোনটা করে চিৎকার করছে, মা ছাড়ো দিনি ছাড়ো দিনি ছাড়ো দিনি, গেলাম গেলাম, এরকম চিৎকার করছে মেয়েটা। হ্যাঁ বাঁচাও, আর কোনো নাই, ফোন কেটে দিল। দিয়ে আমরা কিছুক্ষণ পরে আবার খোলি গেলাম আধঘন্টকে, তখনকে দেখছি যে জ্বালিয়ে দিয়েছে।
সহকারী সরকারি আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি এদিন এই খবর জানিয়ে বলেন,
বাঁকুড়ারই এই আমাদের যে ইয়ে আছে, গোপীনাথপুর বলে জায়গা আছে, ওখানকার একটি মেয়ে, নাম হচ্ছে যুথিকা দাস। এর সাথে ওন্দা থানার বেলাটুকরি গ্রামের ধনঞ্জয় দাসের বিয়ে হয়েছিল। বিয়ের সময় যথারীতি তার মা, বাবা ও দাদা বহু কষ্ট করে 70,000 টাকা, দান সামগ্রী, 4 ভরি সোনার গয়না বিভিন্ন কোনো রকম করে জোগাড় করে মেয়েটির বিয়ে দিয়েছিল। বিয়ের কিছুদিন পরে, উইদিন শর্ট স্প্যান, এই ঘটনাটা হচ্ছে পাঁচের এই মাসে বিয়ে হলো, 10-এর মাসে উইদিন 5 মান্থস, হ্যাঁ, মেয়েটিকে আগুনে পুড়িয়ে মেরে দিল এরা। এই ধনঞ্জয় দাস বিয়ের পর থেকে ধনঞ্জয় দাস বা ওর বাবা মা, যেমন মদন দাস হচ্ছে বাবা, আঙ্গুরবালা দাস হচ্ছে মা, সঞ্জয় দাস হচ্ছে ভাসুর এবং শ্রাবন্তী যা, এরা সবাই মিলে আরও টাকার জন্য অত্যাচার করত। আর মেয়েটি ওই যুথিকা এই শ্রাবন্তীর সাথে সঞ্জয়ের এই ধনঞ্জয়ের একটা ইলিসিট সম্পর্ক ছিল, সেটা সে দেখতে পেয়েছিল, নজর এসেছিল, সেটার প্রতিবাদ করেছিল। মেয়েটি ঘটনার দিনে সকালবেলায় ভোর তার ঘরে ফোন করে এবং ঘরের লোক ওই ফোনে মেয়েটির উপর যে অত্যাচার হচ্ছে, কান্নাকাটি করছে, এটা তারা শুনতে পায়। তারপরে হঠাৎ ফোন বন্ধ হয়ে যায়। তখন গোপীনাথপুর থেকে ওরম ঘরের লোকটা যায় বেলাটুকরিতে, যে দেখে মেয়েটি অগ্নিদগ্ধ অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে। এই কেসে টোটাল 21 জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়েছে। আমি চার্জ করেছিলাম 498A, 304B, alternatively 302, সবাইকে এগেনস্টে। গতকাল মাননীয় সেশন জাজ এই কেসে এই সাক্ষীদের কথা বিবেচনা করে পাঁচজনকেই দোষী সাব্যস্ত করে নিয়ে এনে আজকে সাজা ঘোষণা করলেন। হাজব্যান্ডকে 304Bতে 10 বছর সাজা দিয়েছেন, আর 498-এতে 3 বছর।
3 বছর।
আর বাকি এই মদন, আঙ্গুরবালা, সঞ্জয় আর শ্রাবন্তীকে 304Bতে 7 বছর করে দিয়েছেন, আর 498-এতে 3 বছর করে দিয়েছেন।
মৃতার দাদা বিপ্লব দাস বলেন, আমার বোনকে তো আর ফিরে পাবো না, এই রায়ে খুশি, তবে অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ড হলে আরো বেশি খুশি হতাম।
ঘটনাটা ঘটেছিল 2018 সালে আমার বোনের বিয়ে হয়। হ্যাঁ, বিয়ের 6 মাসের পর অত্যাচার শুরু হয় প্রচণ্ড, শ্বশুরবাড়ি থেকে প্রচণ্ড অত্যাচার শুরু হয়। সেই অত্যাচারের কথা আমাদেরকে বারবার জানানো হয় এবং আমরাও সেই ঘটনা ক্লাব প্লাস পুলিশ থানাকে আমরা অবগত করি। কিন্তু পরবর্তীকালে ওরাও সমস্ত আবার বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার বোনকে তারা পরিকল্পনামাফিক অত্যাচার করে এবং পুড়িয়ে তারা হত্যা করে। সে হত্যার রায় আজকে মহামান্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট জজ জেলা জজ আদালতে তাদেরকে সকলকে 10 বছর মেন আসামিকে এবং বাকি চারজনকে 7 বছর করে সাজা ঘোষণা দিয়েছে। আমরা এতে খুশি। যাবজ্জীবন কারাদণ্ড হলে আরও হয়তো ভালো হতো, আমাদের আর বোনকে তো আর ফিরে পাবো না, কিন্তু যেটা হয়েছে সেটাতে আমরা অনেকটা খুশি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.